এনো সাহেবকে বলে ও ইনো তুমি তো বঙ্গবন্ধুর এক নম্বর খনি ঠিক না বলেন আজকে আমি আরেকজন এমপি রশিদ জাতীয় পার্টি পার্লামেন্টে বলেছেন বঙ্গবন্ধুর চামড়াতে ডুকডুকি বাজাতে যাচ্ছে হাতানোর হক ইনো এই নাস্তিকরা ধারা বঙ্গবন্ধুর খুনিকে ধারা আমরা প্রধানমন্ত্রী সাথে আছি এই নাস্তিক ইসলাম না বেশি কথা বলে ঠিক কি বলেন জাতীয় পার্টি আওয়ামী লীগের কোন এমপি মন্ত্রী এত নাস্তিক কথা করে নাই এই নাস্তিকের বাচ্চা যত ইসলাম না করেছে আহমদ সবকে তিতুল হুজুর বলে গালি দিয়েছিল সেই আহমদ সবই গর্দ আইতে তোর মন্ত্রীত্ব শেষ হয়ে গেছে ঠিক কি বলেন তিতুল হুজুর বড় গালি দিয়েছিল এই স্টামের সবচেয়ে বড় दुश्मन এই হাজারুল হকিনো ঠিক কি বলেন 96 ভাগ মুসলমানের দেশে কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করার হবে অত সাই দেশের আউম লীগের লোকেরা তাফসীর মাহফিল বাস্তবায়ন করে ঠিক কি না বলেন আউম লীগের লোক প্রত্যেকটা মসজিদের সভাপতি চার লক্ষ ষাট হাজার মসজিদ কত হাজার চার হাজার চার লক্ষ ষাট হাজার মসজিদ সব মসজিদ ঠিক কিনা বলে হাই স্কুল কলেজ মাদ্রাসা যত আছে সব সভাপতি আওয়ামী লীগ ঠিক কিনা এবং মা ফিরেও মা ফিরেও না নাই যদি বক্তরা বক্তারা যদি উচ্ছৃঙ্খল কথা বলতো ভুল ব্যাখ্যা করত তাহলে লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকেরা বসে থাকতো না ঠিক কি না বলেন আওয়ামী লীগের লোকেরা তাফসীর মাহফিল আয়োজন নিজে করে আর আমরা বলবেন না এনকে বলি আইনম তোমাকে তওবা করতে হবে কি করতে হবে তোমাকে তওবা করতে হবে তৌবা করতে হবে তফসির মাহফিল বন্ধ করার ক্ষমতা কারোই কারণ কোরআনটা নাজিল করেছেন কে কোরআনটা হিবাদত করবেন কে আমি প্রধানমন্ত্রী বাড়িতে তফসির মাহফিল করে আসলাম আলহামদুলিল্লাহ বলবেন না সচিব ছিলেন এমপি ছিলেন ডিসি এসপি সব দোয়া চাই তফসির মাহফিল এসে আলহামদুলিল্লাহ বলবেন না আলেমরাই হিরো আলেমরাই শির আল্লাহু আকবার কারণ হল ওই গায়ক গায়িকা যতই থাকুক না কেন এরা কোনদিন হিরো হতে পারে আলেম রায় হিরো আলেম রায় যখন আমাদের আজ পর্যন্ত বড় বড় গান অনুষ্ঠান হয়েছে কিনা কনসার্ট হয় না কনসার্টে বড় বড় মন্ত্রী বড় বড় কোটিপতিরা হাজির হয় কিনা আজ পর্যন্ত কোন কনসার্ট আজ পর্যন্ত কোন গানের অনুষ্ঠানে কোন মন্ত্রী কোন একপি কোন কটিপথি কোন শিল্পপথি কোন গায়ক গায়িকাকে এই কথা কি বলেছে যে তোমার গানটা এত সুন্দর লাগলো আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে আর একটা গান গায়া আমার আব্বার জন্য দোয়া করো এক লক্ষ টাকা হাতিয়ে দেন কয় কেউ কেউ এক টাকা যে তোমার গানটা খুব ভালো লেগেছে তুমি আরেকটা গান গায়া আমার আব্বা আম্মা কব রেখেছে দশ হাজার টাকা দিবে কেউ দোয়া কর কেউ কোনোদিন ক কেউ কোনোদিন কয় কারণ এমপি মন্ত্রী শশী এস ডিসি ডিসিজ চেয়ারম্যান মেম্বার কটিপতিরা জানে আর গানের গলা যত সুন্দর হোক এই বানপ্রান্ত আমার বাপের কবরে যাবে না আমাদের মা ফেলে সে দোয়া চাই কিনা কিনা আর দুইজন চেয়ারম্যান সেফ দোয়া চাইবো কিনা আবার দোয়া করব কিনা কারণ আমাদের মা ফেলে সে দোয়া চাই মন্ত্রী এমপি শশী ডিসি এসপি চেয়ারম্যান মেম্বার সব লোকেরা দোয়া চায় কারণ তারা জানে আমরা গুণাগার হতে পারি অপরাধী হতে পারি দোয়া যদি কবুল হয় কোরআনের মা ফেলে দোয়া কবুল হবে আলেমদের দোয়া কবুল হবে আমাদের দোয়া কবুল হবে বলে বিশ্বাস রেখে মানুষ দোয়া চায় কোন গায়ক গায়িকার কাছে দোয়া চাবে না ওই মমতাস যথুই পার্লামেন্টে লাভাও যথুই বয়াতির গান গাও তোমার কাছে কেউ দোয়া যাবে না ঠিক না বলেন আজ বয়াতিরা উল্টা পাল্টা আছে না নাই আছে না নাই আজ বয়াতিরা উল্টা পাল্টা আছে আজ আল্লাহকে একজন বয়াতি আল্লাহকে শয়তান বলে গালি দিয়েছে আছে না নাই কথা বলেন না কেন আল্লাহকে সাইতান বলে গালি দিয়েছে এই মোদ্দাদের ফাঁসি হওয়া দরকার ঠিক কি না বলেন এই মোদ্দাদের ফাঁসি হওয়া দরকার কিন্তু এগুলি হবে না এগুলি হবে না কারণ আরমদের ভেতরে আজকে অক্ষ নায় কি নাই হ্যাঁ কালিয়ে ভাড়া কালীনকে দেখতে পারে না নাস্তিকগুলি সহজ তখনই পেয়েছে এই বাউল শিল্পীরা তখন সাহস পেয়েছে যখনই দেখেছে যারা প্রতিবাদ করবে যারা হুংকার দিবে সেই ইমানদের আজকে ইউনিটি নাই সেই ইমানদের আজকে ঐক্য নাই যে বক্তার হুংকার দিবে সে বক্তাদের মধ্যে আজকে ঐক্য নাই এক বক্তা আর এক বক্তার কে পার বলে গালি দেয় ঠিক কিনা বলেন যখন এই বাউল শিল্পীরা দেখলো এই বক্তাদের মধ্যে তো ফাটল ধরে গেছে বক্তাদের মধ্যে ঐক্য নাই এক বক্তা বক্তাকে বলে যদি বৃষ্টি না হইতো জনপ্রিয়তা কারে বলে দেখা আছে না আমি সমস্ত আলেমদেরকে বলি পীরদের বলি কাদা ছড়াছড়ি বন্ধ করো কোন আলেমদেরকে কাফের ফতোয়া দিও না আজারি সাহেবকে তো কাফের ফতোয়া বানাইলা মিজার নবর আজারি কিনে গোটা দেশ তোলফার হয়েছে কিনা হয়েছে কিনা আজারি সাহেব কত বড় বড় শাহেব কত বড় বড় পীর কত বড় বড় বক্তারা কাফের বানালি কিন্তু এই যে নাস্তি আল্লাহ কি গালি দেয় নবীকে গালি দেয় এদের ব্যাপারে কেন ফতোয়া আসে না ঠিক কি না বলে আজ একজন পীর একজন শাহেব একজন মুফাসসিরকে দেখলাম না এই নাস্তিকদের ব্যাপারে প্রতিবাদ করল না শুধু বেছে বেছে এক দিককে টার্গেট করে কথা বলা ঠিক কি না বলে আসন কথা ছড়াছড়ি বন্ধ করি এই কোরআনটা জামাত ইসলামের নয় এই কোরানটা বিএনপির নয় এই কোরআনটা তাবলিগ জামাতের নয় হাদা বায়ানুল লিন্নাস হুদাল গোটা মুসলিম মিল্লাতের জন্যই কোরআন শরীফ ঠিক কি না বলেন এই জন্য বিশ্ব কবি কবি সম্মান আল্লাহ ইকবাল আহমদুল্লাহ কি সুন্দর করে বলছেন হরমে পাগভি আল্লাহ ভি কোরআন ভি হরমে পাগভি আল্লাহ ভি কোরআন ভি কুসবরি বাধ্যে জুতে জুম সলমান ভি ও মুসলমান আল্লাহ বলো কোরআন বলো নবী বলো ইসলাম বলো সব এক কিন্তু তোমাদের দল কেন ভেন ভেন আজ তোমাদের সব এক কিন্তু এক এক লোক এক একটা দল বানাইছে ঠিক না বলে এক এক লোক এক একটা দল বানিয়েছে আল্লাহ যেমন এক আল্লাহর কোরআন যেমন এক আল্লাহর নবী যেমন এক আমাদের কাবায়া আরাফায়, আরাফা এক মিনা আমাদের হাশর এক আমাদের জান্নাত এক দল হবে এই জন্য দলের নাম হল আমি একটা দল ভাঙিয়েছি সেই দলের নাম ইসলাম দলের নাম কি সেই দলের নাম ইসলাম সেই ইসলাম কি উত্থানের আস ইহুদি খ্রিস্টানরা ব্যবহার করে মুসলমানকে মুসলমান কে ব্যবহার করে ভাই ভাই যেন শক্তি না হয় এই জন্য ভাই ভাই মধ্যে শক্তি যেন না হয় এই জন্য আজ এই ঐক্যবদ্ধ না হয় আল্লাহ পাক বলছেন তাসমিউ বিহবিল্লাহি জামিয়া ওয়ালা তাফালরাকু তোমরা সব মুসলমান কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করবা ঐক্যর শক্তি আছে না না একজন বাপ হেডমাস্টার ছিলেন 11টা সন্তান কয়টা বাপ মৃত্যুর আগেই বললেন

প্রথম সন্তান থেকে এগারোটা সন্তান পর্যন্ত সবাইকে দিল এগারোটা এই মিট করা এক জায়গায় জোট করা আটিকে কেউ ভাঙতে পারলে মারা বাপ আটির বাঁধন খুলে একটা একটা করে সবাইকে যখন দিল বলল ভাঙ্গ তো একটা যে কুঞ্চি কেটে নিয়ে এসেছে যার কুঞ্চি শেষ এমনি আরামছে ভেঙ্গে ফেলে দিল আব্বা বুঝাইতে চাইলেন আমি তো একটু পরেই মরে যাব বাবা তোমরা ভাই যদি আগরটা ভাই যদি একটা জায়গায় জোট বেঁধে থাকো আটি বেঁধে থাকো সবাই দক্ষবন্ত থাকো তোমাদেরকে কেউ ভাঙতে পারবে না কেউ ভাঙতে আর যদি তোমরা এক একজন এক দেখি হয়ে যাও জোট বল যদি না হয়ে যাও তোমাদেরকে ভেঙ্গে খন্ড খন্ড করে দিবে আজ মুসলমান আজ মুসলমান অনুমান উনপঞ্চাশটি দল হলো বাংলাদেশে ইসলামী দল আজ আমাদেরকে যেখানে যাই প্রশ্ন হুজুর কোন দল করব কোন পীর ধরব না চিত ধরব না কোন দলে যাব বুদ্ধি তো পাই না আমার ভাইরা পীর ধরার কোনো দরকার নাই কোন হুজুর ধরার দরকার নাই আবার কনিষ্ঠ সন্ধ্যা হলি

কনিষ্ঠ তোমাদের হার সংবিধান যদি কোরানটা মানতে পারো আত্মীয় শ্রুকি মিতা মানতে পারো তোমাদের জন্য দুনিয়াও সফল আখেরা তো সফল বানায়া দিব আর বাস্তব বলে আমি আর বাস্তব বলে আমি ভয় পার কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই আর লম্বা বলছিলাম এমন কোরআন দিলাম শোনো ইন্না মাল্মিনা اذا ذكر الله وذلت قلوبهم واذا طليت عليهم اياته جادتهم ايمانا وعلى ربهم يتوكلون انما المؤمنون الذين اذا ذكر الله যখন মমেনদের সামনে আমার কথাগুলি বলা হবে মমেনদের কলক তখন কেঁপে উঠবে কোন তাদের অন্তর কেঁপে উঠবে তারা কখনো কাছে উঠবে না কখনো কাছে আছে গাছে উঠবে না পাশে উঠবে না কিন্তু আমার দেশে যখন বিশেপ ব্যয়াম করে তখন মুড়ির গুলি লে ফেলে পে গাছে ওঠে কাঁঠাল গাছ আছে নালা তারপরে আপনার তারপরে আপনার কাঁটাল গাছে কখনো তো উঠবে না কারণ কাঁটা আছে না নাই আছে না নাই কাঁটা কাটা গাছে কখনো ওঠে না বেছে বেছে সুবাসীর গাছ ডাবের গাছ ঠিক কিনা বলে আল্লাহ বলছেন যখন আমার তাফসীর করা হবে যখন আমার কথা জিকির করা হবে কুলুবুহুম অন্তরটা কেঁপে উঠবে শরীর কাঁপবে না পাগল হবে না ঠিক রাসূলুল্লাহ কোন হাদিস শরীফে আছে নাকি শির করেছেন আর শাহজিরা পাগল হয়ে গিয়েছে এমন কোনো হাদিস নাছেন নাকি যদি কারোর জানা থাকে বলে হুজুর আমার কাছে জানা আছে হুজুর এখন তব করেছে শাহজরা খেজুর গাছে লেপে উঠেছে নাকি নারলা বলছেন কুলু বহম যখন আমার কথা স্মরণ করবে আমার কথা আলোচনা করবে আমার কথা শুনবে আমার জেকেটী যখন করবে কুলু বহম মমিনের তখন কলফতাকে পেপে উঠবে কার ভয় তারপর আর বলছেন আয়াতুহু যাদাদুহুম আও আর যখন কুরআন শরীফের আয়াত কারীমা শুনবে আমি ওই লোকটার ঈমান তখন বাড়ায়া দিব কোরআন শুনলে ঈমান বাড়ে কি বাড়ে কুরআন শুনলে ঈমান বাড়ে আয়াতুহু যাদাদুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়া তাওয়াক্কালুন আল্লাহ পাক বললেন কুরআন যখন শুনবা আমি আল্লাহ তখন ঈমান বাড়ায়া দিব ইমান এমন বাড়া বেড়ে যাবে এই লোকটা ফাঁসির মঞ্চে গেলেও কারু কাছে ক্ষমা ভিক্ষা চাইবে না এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল আহমদুল্লাহ নাই কি সুন্দর করে বলছেন বাতিল সে দেবনি ওয়ালে আয়া সে মানহি হাম

এই জন্যে শৈতানকে জিজ্ঞেস করা হয়েছে শয়তান তোমার সবচেয়ে বড় শত্রু কোনটি শয়তান বলেছে আমার সবচেয়ে বড় শত্রুর নাম হলো কোরআন কারণ কোরআন যখন কোনো মানুষ তেলাওয়াত করে সাথে সাথে আমি ওই জায়গাতে থাকতে পারি না যখন গীতা তেলাওয়াত করা হয় বাইবেল তেলাওয়াত করা হয় বেদ তেলাওয়াত করা হয় মহাভারত তালাবাদ করা হয় কোন কিতাব তেলাওয়াত লাগে উজবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম আছে নাকি কিন্তু একমাত্র কিতাব আল্লাহ পাক দান করেছেন যখন কোন মুসলমান কোরআন পড়তে যায় তখন তার আল্লাহর কাছে আশ্রয় চাই বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই বিতারি শয়তান থেকে আল্লাহ পাক বলে কোন মানুষ যখন শয়তান থেকে আশ্রয় চায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তান দা ওই লোকের কাছে ছোট হতে হতে মাছির ডানার চাইতে ছোট হয়ে পলায়ন করে এই জন্য শাহিতান বলছে আমার সবচেয়ে বড় দুশ্মন হলো কোরআন বাইবেল আমার শত্রু নয় পুরাণ আমার শত্রু নয় বেদ আমার শত্রু নয় কোন কিতাব আমার শত্রু নয় শত্রু হলো আল্লাহর কোরআন কারণ ওদের ওদের কিতাব থেকে তেলাওয়াত করলে শৈতান যাবে না বাইবেল তেলাবাদ করলে শৈতান যাবে না বে তেলাওয়াত করলে শৈতান যাবে না পুরান তেলাওয়াত করলে শৈতান যাবে না কেবল মাত্র কোরআন তেলাবাদ করলে গাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ি এটা বাধ্যতামূলক কোন সুবহানাল্লাহ আর বাস্তবে কোন সুবহানাল্লাহ এটা এই জন্য পড়ি আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বলবেন না যখন যখন রাতের বেলায় চোর ধরা পড়লো আপনার বাড়িতে চোর এসেছে যখন আপনি বলেন এই আমার ভাস্তারা ভাইরা চোর এসেছে চোর চোরের কানে যখন যায় চোর ওই জায়গায় থাকে চোর ওই জায়গা থেকে দৌড় মারে যেন আমি ধরা না পড়ে যাই ঠিক কি না যেটা করে মানুষের নজরে আমি না পড়ে যাই মানুষ যেন আমাকে চিনতে না পারে এই ওখান থেকে দৌড় মারে ঠিক কি না যখন বলা হয় চোর তখন ওই লোকটা দৌড় মারে ঠিক কি না যখন কোনো মানুষ কোনো এলাকায় সমস্ত মানুষ যখন মিলেন মিনাশ মিলেন শৈতান তেলাওয়াত করে ওই এলাকাতে আর থাকতে পারে না শৈতান তখন বলে ওই লোকেরা ভালো না আবু লোকেরা ভালো না গঙ্গাচরের লোকেরা ভালো না রংপুরের লোকেরা ভালো না হাজার হাজার মানুষ আজকে একত্রিত হয়েছে আমাকে চিহ্নিত করেছে সুতরাং আমাকে পাইলে এই মুসলমান মারবে তখন তালাশ করে কোন গির্জা কোন বেদ কোন পুরাণ

যেখানে কোরআনে আলোচনা হয় না সেখানে শয়তান বাসা বাঁধে যেই মসজিদে শয়তান থাকে না মাহফিলে শয়তান থাকে না শয়তান থাকে বামপন্থীদের কলিজার মধ্যে আর থাকে নাস্তিকদের জুয়ার আড্ডা আমাদের মাহফিলে শয়তান থাকে না বলে আমাদের মাহফিলটা আল্লাহ নিজে কন্ট্রোল করে ঠিক কিনা বলেন মহিলারা হাজার হাজার মা বোনেরা আছে নাই হাজার হাজার মা বোনেরা একত্রিত হয়ে থাকি এক বোন এক চেপে ধরে কান্দে এক ভাই আর এক ভাইকে দেখা হলি কান্দে আর বলে ভাই রে তোকে আমি অন্যভাবে দেখতাম তুই যখন কোরআন শুনতে আসতি যা আমি আমার কোরআনের জন্য তোরে ভালোবাসি ঠিক কি না বলে কোরআনের জন্য এখানে মহব্বত তৈরি হয় কি না আমার ভাইরা আমার আমি এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ শিখায় উত্তম নয় উত্তম চাষ নয় উত্তম মন্ত্রী নয়

অতস্য কোরআন তেলাওয়াত আছে বলে হাফিজ মাদ্রাসা আছে বলে আলিয়া মাদ্রাসা আছে বলে কোরআন তেলাওয়াত হয় বলে আছে এই সমস্ত লোকেদের ওছিলায় তোদের মতো নাস্তিক কা আল্লাহ খাওয়াতেছে কোরআন যদি না থাকত তোদেরকে আল্লাহ কখনো খাওয়াত না ঠিক কিনা বলেন